বাংলা চলচ্চিত্রের প্রখ্যাত খল অভিনেতা ও প্রযোজক মিজু আহমেদ আর নেই। বাষট্টি বছর বয়সে গত রাত আটটার দিকে হৃদরোগে তার মৃত্যু হয়। তার মরদেহ রাজধানীর শমরিতা হাসপাতালের হিমাগারে রাখা হয়েছে। সকাল সাড়ে নয়টায় পান্থপথের বাসা এবং সাড়ে দশটায় এফডিসিতে জানাজা শেষে কুষ্টিয়ার গ্রামের বাড়িতে তাকে দাফন করা হবে।
এই খুচরো টাকা গরমে কাজ হবি না নে, পাওয়ারে গরম আলাদা। ওই তুই কারে পাওয়ার দেখাইতেছস কারে? না না, আপনার না তো উপরে।
বৈচিত্র্যময় সংলাপের কারণে দর্শকপ্রিয় হয়েছিলেন খল চরিত্রের অভিনেতা মিজু আহমেদ। তার এই চলে যাওয়া দাগ কেটেছে ভক্তদের মনেও।
তার মুভি অনেক সুন্দর লাগতো, অনেক ভালো। সে এখন মরে গেছে, তার জন্য আর কি অনেক খারাপ লাগতেছে।
এখন তো আর সে নাই, সে সামনে ছবিগুলো এরকম হবে কি হবে না।
সোমবার চলচ্চিত্রে শুটিং করতে ঢাকা থেকে দিনাজপুর যাওয়ার পথে বিমানবন্দর রেল স্টেশনে ট্রেনে ওঠার পরই অসুস্থ হন এই অভিনেতা। এ সময় সহ অভিনেতারা কুর্মিটোলা হাসপাতালে নিলে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক।
স্টেশন থেকে আমাদেরকে জানানো হলো, ওনাকে নামানো হলো আপনার এয়ারপোর্ট স্টেশনে নামানো হলো। অফিসাররা যারা ছিলেন তারা কর্ডন করে ওটাকে ওনাকে ঘিরে রেখেছিলেন। ওরা বললেন যে এইভাবে মারা গেছে।
খ্যাতিমান এই শিল্পী অভিনয় করেছেন প্রায় ছয়শো সিনেমায়, প্রযোজনা করেছেন বেশ কিছু চলচ্চিত্রে। উনিশশো আটাত্তর সালে তৃষ্ণা চলচ্চিত্র দিয়ে শুরু করেছিলেন অভিনয় জীবন। উনিশশো বিরানব্বই সালে পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এছাড়া জাতীয় চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন এই গুণী অভিনেতা।
ফিল্মের মানুষকে উনি যথেষ্ট সহযোগিতা, সাহায্য সহযোগিতা করেছেন।
আরো আমার বেশি কষ্ট পাচ্ছি এই কারণে যে আমি আর মিজু ভাই একই ওস্তাদের শিষ্য।
সারা জীবন ভালো কাজ করে গেছেন আর অনবদ্য একাধিকবার জাতীয় পুরস্কার প্রাপ্ত একটা মানুষ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, কোনো হ্যাসেলে নাই, চুপ করে এফডিসিতে যাইতেন, শুটিং না থাকলে এফডিসি আড্ডা দিতেন, চলে আসতেন বাসায়।
ঢাকায় আনুষ্ঠানিকতা শেষে গ্রামের বাড়ি কুষ্টিয়ার কোটপাড়ায় জানাজার পর দাফন করা হবে এই অভিনেতাকে। Boni Amin, Independent News, Dhaka.